নমস্কার বন্ধুরা, golper sathe kichukhon এই চ্যানেলে আপনাদের সকলকে আমি priyanka স্বাগত জানাচ্ছি। আজকে শোনাতে চলেছি সুনীল জানার ছোট গল্প শিবের অসাধ্যি। তাহলে চলুন শোনা যাক এই ছোট্ট মজার গল্পটি। ডাক নামটা তার ভোলা হলে কি হবে, ভালো নামটা কিন্তু দিব্যি জমকালো। দাদু অনেক খুঁজে পেতে সাধের নাতির নাম রেখেছিলেন সারস্বত। বোধহয় ভেবেছিলেন একদিন সরস্বতীর বরপুত্র তুত্র হবে তার নাতি। মা কোথায় এতে খুশি হবেন তা না, উল্টে তিনি চোখ কপালে তুলে জিজ্ঞেস করেছিলেন, নিজের নামটা নিজে উচ্চারণ করতে পারবি তো? বাবাও সমানতালে সন্দেহ প্রকাশ করেছিলেন, নামের বানানটা ঠিকমতো লিখতে পারবে কিনা কে জানে। দাদু মুচকি হেসে বলেছিলেন, সে তোমাদের দায়িত্ব। কিন্তু সে দায়িত্বটা কতটা কঠিন তখন বোঝা যায়নি। ছেলে যত বড় হতে লাগলো বাবা মা তত হাড়ে হাড়ে বুঝতে পারছিলেন। নামে সরস্বত হলেও সরস্বতীর ধারে কাছে ফিরতে চায় না ছেলে। বাংলা আর ইংরেজি বর্ণমালা শেখাতে শেখাতেই মার হাঁপানি ধরে গেল আর বাবার চোখে পাওয়ার বেড়ে গেল। বরং ওই ভোলা নামটাই ঠিক ছিল। আজ যা লেখে কাল দিব্যি ভুলে যায়। কত কষ্টে যে ভোলাবাবু এখন ক্লাস সেভেন অবধি পড়ছে তা শুধু সে ছাড়া আর সবাই জানে। তবে আর বোধহয় হয়ে উঠবে না। বাড়ির মাস্টারমশাই বাবা মাকে স্পষ্ট বলে দিয়েছেন, আমি ছাত্র পড়াই, ছাগল চড়াই না। গাল ভরা নাম রাখলেই ছেলে বিদ্যে জাহাজ হবে মনে করবেন না। বাবা রাগ করে ভেবেছিলেন স্কুলে গিয়ে ছেলের নাম কেটে হাঁদা বোদা গোছের একটা নতুন নাম দিয়ে দেবেন। শুধু লজ্জার বশে পারেননি। তাছাড়া দাদুর দেওয়ার নাম তো, মাও তাই খুব আপত্তি করেছিলেন। কিন্তু এত কাণ্ড যাকে নিয়ে তার কোনো বিকার নেই। দিব্যি ফুর্তিতে আছে সে। খেলাধুলা, দুষ্টুমি, বাদরামি কোনো কিছুই বাদ যায় না, বাদ শুধু লেখাপড়াটা। ওটা ওর ধাতে নেই। স্কুলে যায় শুধু টিফিন খেতে আর বন্ধুদের সঙ্গে লাফালাফি করতে। বাড়ি ফিরেই নানা রকম আয়নাক্কার বাঁদরামি। লেখাপড়াটা করবে কখন?
বাবা না হয় অফিসে গিয়ে বেঁচে যান ছেলের হাত থেকে, মাকে তো ছেলে সামলাতে হয় কি না সারাদিন। মা হওয়ার সুখ তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন। এদিকে যত বড় হচ্ছে ছেলে তত গুণও বাড়ছে দিন দিন। মাকে বিশ্রাম দেওয়ার জন্যই বোধহয় বেশিক্ষণ বাড়িতে থাকে না আজকাল। স্কুল থেকে ফিরেই রাস্তায় টাস্তায় খেলতে বেরিয়ে পড়ে। মার বারণ শুনতে তার বয়েই গেছে। সন্ধেবেলা মাস্টারমশাই যখন পড়াতে আসেন, বেশিরভাগ দিনই রাস্তা থেকে তিনি ধরে আনেন গুণধর ছাত্রটিকে। একদিন তো সোজা তিনি বলেই বসলেন, আমার ফিসটা একটু বাড়িয়ে দিতে হবে কিন্তু। বাবা তখনও অফিস থেকে ফেরেননি। মা ঘাবড়ে গিয়ে বললেন, কেন মাস্টারমশাই, আপনি যা বলেছেন তাই তো দিচ্ছি আমরা। তা ঠিক, মাস্টারমশাই বললেন, কিন্তু তখন শুধু পড়ানোর কথা ছিল, রোজ রোজ খুঁজে পেতে ধরে আনার কথা তো ছিল না। মার মুখে আর কথা জোগায়নি। কিন্তু পয়সা দিয়ে কি সব হয়? মাস্টারমশাই রাখলেই কি লেখাপড়া শেখা যায়? তারা তো অসাধ্য সাধন করতে পারেন না। স্বয়ং সরস্বতীকেই যদি শ্রীমান সারস্বতবাবুর লেখাপড়া শেখানোর ভার দেওয়া হতো, তিনিও শেষ অবধি ফেল মেরে যেতেন বোধ হয়। একটা অঙ্ক আগে আঠেরো বার করিয়েছেন, সেই অঙ্কটাই পরের দিন আবার ভুল করে বসল ভোলাবাবু, মানে আমাদের সারস্বত। মাস্টারমশাই খাতা কলম ফেলে দিয়ে উঠে পড়লেন। দমকা হাওয়ার মতো একটা দীর্ঘশ্বাস ফেলে বলে গেলেন, তোকে লেখাপড়া শেখানো পাশ করানো শিবেরও অসাধ্যি। ভোলা শুধু একটু মুচকি হাসি হেসে দিল। ভাবটা এই যে, তাতে তার কি, কে ঝুলোঝুলি করছে বিদ্যা দিগ্গজ পণ্ডিত হওয়ার জন্য? এখন হলো কি, ভোলার পড়ার টেবিলের পাশে একটা বাংলা ক্যালেন্ডার ঝুলছিল, তাতে ধ্যানে বসা শিব ঠাকুরের ছবি আঁকা। ছবিটা হঠাৎ কেমন দুলে উঠল। মাস্টারমশাইয়ের কথাটা কানে গেছে শিব ঠাকুরের। ধ্যান ট্যান ভেঙে তাই নড়ে চড়ে বসলেন তিনি। তার নামে কিনা এমন একটা বদনাম দিয়ে গেলেন মাস্টারমশাই। আজ পর্যন্ত কত রকম দারুণ দারুণ কাণ্ড করেছেন তিনি, কত বাঘা বাঘা ঠাকুর দেবতার কত রকম উপকার করেছেন, কত শত দৈত্যী দানবদের জব্দ করেছেন, কতবার জগৎ সংসার লণ্ডভণ্ড করে দিয়েছেন, আর এই একটা পুচকে ছেলেকে পরীক্ষায় পাশ করাতে পারবেন না তিনি? ফু, বললেই হলো আর কি।
ক্যালেন্ডারের ছবি থেকেই তিনি একেবারে কটমট করে তাকালেন ভোলার দিকে। পড়ার ঘরে ভোলা এখন একলা, ওর মা বোধ হয় রান্নাঘরে, বাবাকেও আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। মাস্টার মশাই চলে যাওয়ায় ভোলা ফুর্তিতে টেবিলের ড্রয়ার থেকে কয়েকটা নারকেল নাড়ু বার করে ফেলেছে। নির্ঘাত মার রান্নাঘর থেকে চুরি করা। সবে বিকেলবেলা মা বানিয়েছিলেন, এখনও হাতে গরম আছে বোধ হয়। আর কি ভুরভুরে গন্ধ ছড়াচ্ছে কর্পূর আর এলাচ দানার। ক্যালেন্ডারের ছবিতে আর সেটে থাকতে পারলেন না শিব ঠাকুর। সরাত করে সোজা নিচে নেমে পড়লেন। জিজ্ঞেস করলেন, এই ভোলা, নারকোল নাড়ু কোথা থেকে পেলে শুনি? রান্নাঘর থেকে চুরি করে নিশ্চয়ই। করেছি তো, বেশ করেছি। ঘাড় ফিরিয়ে টেরা চোখে শিব ঠাকুরকে একবার দেখে নিল ভোলা। জলজ্যান্ত অমন আস্ত শিব দেখেও সে এতটুকু ঘাবড়ালো না। সিনেমা টিভিতে অমন শিব ঠাকুর সে ঢের দেখেছে। ব্যস্ত হয়ে গোটা দুয়েক নাড়ু তাড়াতাড়ি মুখে পুড়তে পুড়তে বলল, তাতে তোমার কি শুনি? শুকনো ঢোক গিলতে গিলতে শিব ঠাকুর বললেন, না, আমার কিচ্ছু না, তবে তোমার গলায় আটকে যেতে পারে এই আর কি। তাই বলছি একা খেও না অত। অতগুলো আবার কোথায়, মাত্র তো পাঁচটা। বলতে বলতে আর একটা নাড়ু মুখের মধ্যে দিব্যি চালান করে দিল ভোলা। হাঁ করে দেখতে দেখতে শিব ঠাকুর বললেন, বেশ নরম নরম আর মিহি মনে হচ্ছে, সাইজগুলোও তো বেশ বড় বড় দেখছি, মিষ্টি হয়েছে তো ঠিক মতো? কেন হবে না, আমার মার হাতে নাড়ু তো খাওনি কখনো। বলতে বলতে ভোলা বেশ আয়েশ করে নাড়ু চিবোতে লাগলো। শুকনো মুখে শিব ঠাকুর বললেন, দিলে কোথায় যে খাবো, সবই তো একাই মেরে দিচ্ছ দেখছি। ভোলা চটে গিয়ে বলল, বড্ড হ্যাংলা তো তুমি, খালি খাই খাই করছো কেন তখন থেকে? শিব ঠাকুরও খুব ক্ষেপে গেলেন এবার, বললেন, আস্ত পেটুক একটা কোথাকার, এই জন্যেই তো তোমার লেখাপড়া কিচ্ছু হয় না। হয় না তো হয় না, তাতে তোমার কি? ইস, কোত্থেকে আমার গুরু ঠাকুর এলেন রে, বলেই শিব ঠাকুরের দিকে একটা ভেংচি কেটে দিল ভোলা। খুব যে ভ্যাংচাচ্ছ আমাকে, এক্ষুনি কি বলে গেলেন তোমার গুরু ঠাকুর, কানে যায়নি কথাটা? শিব ঠাকুর এবার রীতিমতো ধমক লাগালেন।
কি বলে গেলেন? ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল ভোলা। বললেন না তোমাকে পাশ করানো শিবের অসাধ্যি? তাতে কি? একগাল হেসে ভোলা বলে উঠল, ওসব কথায় কান দিতে নেই। সে তুমি না হয় নাই বা দিলে, কিন্তু দোষটা যে আমার ঘাড়ে এসে পড়ল সে খেয়াল আছে? বেজার মুখে শিব ঠাকুর বলতে লাগলেন, এসব কথা লোকের কানে গেলে আর আমাকে কেউ পুজো করবে, কেউ ভক্তি করবে, কোনো মান সম্মান থাকবে আমার? বলতে বলতে মাস্টারমশাইয়ের খালি চেয়ারটাতে বসে পড়লেন শিব ঠাকুর। নাড়ু চিবোনো থামিয়ে ভোলা খানিক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তাঁর দিকে। তারপর হঠাৎ হো হো করে হেসে উঠল। হাতে ত্রিশূলটা ঠক ঠক করে মেঝেতে ঠুকতে ঠুকতে ঠিক মাস্টারমশাইয়ের মতো ধমকে উঠলেন শিব ঠাকুর। কি হলো, অসভ্যের মতো হাসছ যে? হাসির দমক আরও বেড়ে গেল ভোলার। হাসির চোটে বিষম খেতে খেতে সে বলতে লাগলো, তোমার মতো চেয়ারে বসা শিব ঠাকুর কখনো দেখিনি, বসো মাকে ডেকে দেখাই। সত্যি সত্যি ভোলা মাকে ডাকতে ছোটে আর কি। শিব ঠাকুর ওই ত্রিশূল উঁচিয়ে কোনো রকমে দরজা আটকালেন। বললেন, থাক, আর পাকামো মারতে হবে না, চেয়ার ছাড়া তোমাদের বাড়িতে সিংহাসন আর পাবো কোথায়? পুজো আচ্চার পাট বলে তো কিছুই রাখেননি তোমার মা। ওই ক্যালেন্ডারের ছবিতে তো ফাঁসির আসামির মতো ঝুলে আছি একদিন। নেহাত তোমার নামটার সঙ্গেই যা ঘনিষ্ঠ সম্পর্ক। রেগে মেগে চেয়ারটা একটু নড়ে চড়ে বসলেন শিব ঠাকুর। ত্রিশূলটা সামনের টেবিলে ঠেস দিয়ে রাখলেন। ভোলা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমার নামের সঙ্গে আবার কি সম্পর্ক তোমার? বারে, তিন চোখে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে শিব ঠাকুর বললেন, তুমিও ভোলা আর আমিও ভোলা। এই ভোলা বাবাই শেষ পর্যন্ত তোমাকে পার করেগা, বুঝলে ভোলাকান্ত? মুখ গোমড়া করে ভোলা বলল, অমন ভোলা ভোলা করবে না তো, আমার ভালো নাম সারস্বত। ফিক করে অমনি হেসে ফেললেন শিব ঠাকুর। মাথায় জটা চুলকোতে চুলকোতে বললেন, সেটাই তো হয়েছে মুশকিল, কানা ছেলের নাম পদ্মলোচন। ছোট খুকিটা প্রায়ই দুঃখ করে বলতো। ছোট খুকি? আর একটা নাড়ু প্রায় মুখে পুড়ে ফেলেছিল ভোলা। বিষম খাওয়ার মতো হঠাৎ যেন তার দম আটকে গেল। কিরকম ফিসফিস করে জিজ্ঞেস করল, কে ছোট খুকি?
শিব ঠাকুর ভেংচি কাটলেন, কে ছোট খুকি তা চিনবে কেন? তার সঙ্গে তো আরই তোমার। আরে ছোট খুকি মানে আমার ছোট মেয়ে সরস্বতী, বুঝলে হাদারাম? কে হাদা? খবরদার আমাকে গাল দেবে না বলছি। রেগে মেগে কচকচ করে নাড়ু চিবোতে শুরু করলো ভোলা। গাল আবার দিলাম কোথায়? বলতে বলতে শিব ঠাকুর বোধহয় জিভ দিয়ে একবার ঠোঁট চাটলেন। ভোলার নাড়ু চিবোনোর সঙ্গে সঙ্গে তারও ঠোঁট যেন একটু একটু নড়তে লাগলো। তখনও একটা আস্ত নাড়ু ভোলার হাতে। সেদিকে তাকিয়ে তাকিয়ে শিব ঠাকুর বলতে লাগলেন, লেখাপড়ার নামগন্ধ নেই, কচকচ করে নাড়ু চিবোতে তোমার লজ্জা করে না? আমার মেয়ের নাম ভাঙিয়ে নিজের গাল ভরা নাম জাহির করছো, আমাকে একটা নাড়ু দিতে পারো না? কিন্তু এই ভোলা বাবাই তোমাকে পার করাবে, মনে রেখো। অ্যাঁ, তুমি আমাকে পার করাবে মানে? ভোলা ব্যাপার স্যাপার কিছু বুঝতে না পেরে হাঁ করে তাকিয়ে রইল। তার মুখের ভেতরে নাড়ুর খানিকটা অংশ তখনও দেখা যাচ্ছে। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে শিব ঠাকুর বললেন, পার করাবে মানে পাশ করাবে আর কি। আমার অসাধ্যি বলে কিছু নেই, বুঝেছ বোকচন্দর? পরীক্ষায় এবার ফার্স্ট হবে তুমি। এত অবাক হয়েছিল ভোলা যে তার হা করা মুখটা আরও হা হয়ে গেল। এমন আজগুবি কথা জন্মেও সে ভাবেনি। খানিক বাদে কোনো রকমে বলতে পারল, আমাকে পাশ করাবে মানে? আমাকে তুমি প্রাইভেট পড়াবে নাকি? ওসব প্রাইভেট টিউশনি ফিউশনি আমি করি না, আমি বর দান করি। আমার বরে তুমি। বলতে বলতে শিব ঠাকুর বোধহয় চেয়ার ছেড়ে উঠেছিলেন, বোধহয় ভোলার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে যাচ্ছিলেন, এমন সময় ফস করে লোডশেডিং হয়ে গেল। ঘরের মধ্যে ঘুটঘুট্টি অন্ধকার। ভোলা বলে উঠল, একদম নড়বে না শিবু দাদু, আমি একটা মোমবাতি নিয়ে আসি। কিছুটি লাগবে না, মোমবাতির ঠাকুরদা আমার কাছে আছে। বলতে বলতে শিব ঠাকুর খুট করে কি একটা শব্দ করলেন। অমনি সারা ঘরটা ভারী নরম একটা ঝলমলে আলোয় ভরে গেল। ভোলা তাকিয়ে দেখে শিব ঠাকুরের জটার কাছে একফালি চাঁদ থেকে ধবধবে আলো ঠিকরে বেরোচ্ছে, ঠিক একখানা এমার্জেন্সি লাইটের মতো। কাণ্ড দেখে ভোলা তো একেবারে হাঁ। খুশিতে সে চেঁচিয়ে উঠল, বাহ দারুণ তো!
তোমার পছন্দ হয়েছে? তাহলে এটা দিয়ে দেব তোমাকে। লোডশেডিং হলে এটা জেলে দিব্যি লেখাপড়া করতে পারবে। যা লোডশেডিং তোমাদের শহরে! লেখাপড়া ধুস। শিব ঠাকুরের কথা শুনে ঠোঁট বাঁকালো ভোলা, মুখ ঘুরিয়ে নিয়ে বলল, ওসব আমার দ্বারা হবে না। শিব ঠাকুর তাকে বোঝাতে চেষ্টা করলেন, কেন হবে না, খুব হবে। ছোট খুকিকেও আমি বলে দেব, বাপ বেটি মিলে তোমাকে টপাটপ পাশ করিয়ে ছাড়ব। শুধু পাশ নয়, এবছর ফার্স্ট একেবারে। কে চায় ফার্স্ট হতে? শিব ঠাকুরকে একদম পাত্তাই দিল না ভোলা। বলল, আমাদের ক্লাসের ফার্স্ট বয়টা এক্কেবারে হাঁদা, গাছে চড়তে পারে না, সাঁতার কাটতে জানে না, ক্যারাম খেলায় খালি হেরে যায়, ভূতকে বেজায় ভয় পায়। তুমি ভূতকে ভয় পাও না? মুচকি হেসে জিজ্ঞেস করলেন শিব ঠাকুর। কিচ্ছুতে ভয় পাই না, শুধু। বলতে বলতে ভোলার মুখটা কেমন কাচুমাচু হয়ে গেল। শিব ঠাকুরও একটু অবাক হলেন, জিজ্ঞেস করলেন, শুধু কি? ভোলা আর কিছু বলে না, শুধু কচর কচর নাড়ু চিবোতে থাকে। তবে শিব ঠাকুর সব জানতা তো। তিন চোখ একটুখানি কপালে তুলেই তক্ষুনি হেসে ফেললেন, বললেন, ও বুঝেছি, লেখাপড়াকেই তোমার যত ভয়। আরে অত ভয় কিসের, আমি আছি তবে কি করতে? কত হাজিবাজি লোককে কেমন রাজাগজা বানিয়ে দিলাম, আর তোমাকে সামান্য পাশ করাতে পারবো না? নাড়ু দিলে না তো দিলেই না, তাই বলে। একটা নাড়ু তখনও ভোলার হাতে। হঠাৎ ভোলার কি হলো, নাড়ুটা শিব ঠাকুরের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নাও খাও, তখন থেকে যা নজর দিচ্ছ, খেলে নির্ঘাত পেট খারাপ হবে আমার। নাড়ুটা নিয়ে অমনি টপ করে মুখে পুরে দিলেন শিব ঠাকুর। সেটা চিবোতে চিবোতে বললেন, ভারী লক্ষ্মী ছেলে, সবাই আমার প্রসাদ পায়, আজ আমি তোমার প্রসাদ পেলাম। এই নাও আমার রুদ্রাক্ষের মালা, সব সময় গলায় পড়ে থাকবে এটা। দেখি কার সাধ্যি তোমাকে ফেল করায়। ধ্যাত, ভোলা প্রায় ঠিকরে উঠল। মুখ ভেটকে বলল, আমি কি তোমার মতো বুড়ো যে রুদ্রাক্ষের মালা পরব? বরং তোমার ত্রিশূলটা আমাকে দিয়ে দাও, ওটা খুঁচিয়ে গাছ থেকে পেয়ারা পাড়তে সুবিধে হবে।
দেওয়ালে ঠেস দেওয়া ত্রিশূলটার দিকে সবে ভোলা হাত বাড়িয়েছে, তক্ষুনি দরজার বাইরে মার গলা শোনা গেল, ঘরে কি জ্বালিয়েছিস রে ভোলা, এত আলো কিসের? ব্যাস, ফস করে অমনি আবার অন্ধকার। শিব ঠাকুরের চাঁদ নিভে গেল। মা একটা মোমবাতি নিয়ে ঘরে ঢুকলেন। ভোলা চেঁচিয়ে উঠল, দিলে তো সব মাটি করে, ত্রিশূলটা প্রায় বাগিয়ে এনেছিলাম। ত্রিশূল? অবাক হয়ে মা জিজ্ঞাসা করলেন, কার ত্রিশূল? কার আবার, তোমাদের শিব ঠাকুরের। বলতে বলতে দেওয়ালে ছবিটার দিকে তাকালো ভোলা। ছবিতে শিব ঠাকুরের ঠোঁটটা তখনও নড়ে যাচ্ছে, ভোলার নাড়ুটা তখনও চিবোচ্ছেন বোধ হয়। শেষ হলো আজকের ছোট একটা মজার গল্প শিবের অসাধ্যি। গল্পটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিলে যে কোনো গল্প আপলোডের সাথে সাথে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।